রিনাজ কিন্তু আজকে চলে এসেছে চুল কাটাতে সেলুনে। তো এটা নিয়ে আজকে আমাদের ভিডিও, সবাই সাথেই থাকো।
তুমি কোথায় যাচ্ছ?
চুল কাটতে।
চুল কাটতে যাচ্ছ? তোমার চুল কাটতে হবে কেন?
বলতে পাবো না, কি দিবে?
হ্যাঁ, আসতে দিবে।
একটু পাবো না, আদা পাবো না, বাচ্চা পাবো না।
হুম,
চুল আছে না ভিজে।
না
তোমার চুল কাটতে হবে।
না, আমার চুল তো কেটেছি, তোমার চুল কাটতে হবে।
আমার চুল কাটতে হবে, আমার চুল কাটতে হবে।
হুম
অবশেষে তাকে কিন্তু চুল কাটানোর জন্য রেডি করা হচ্ছে এবং সে খুবই এক্সাইটেড, সে কোনো প্রকার কান্নাকাটি করছে না, অনেক হাসি খুশি অবস্থায় আছে, সবাই দেখতে পাচ্ছ।
হুম,
আচ্ছা, নিচে রাখো, আস্তে আস্তে করবো, হ্যাঁ।
মাথা নিচু করে রাখো।
তার চুল কাটা মোটামুটি এখন শুরু হয়ে গেছে। তো এটা ছিল তার ফাইনাল লুক হেয়ার কাটের। কেমন লাগলো ভিডিওটি তোমাদের? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকো।